আর ভাই হাঁপানিয়া সরস মেলাতে যে এই অবস্থায় আমি জীবন ভাবছি না, কিন্তু এই আমি ঠিক করতাম পারতাছি না, আমি আর জীবন আগে দেখছি না। তোমরা যদি কেউ জানো
ये सब क्या देखना पड़ रहा है?
গাড়ি লইয়া যা বাড়িতেছি, খুব কষ্ট হয়েছে বাড়িতে। Hello friends, good morning, welcome to my new vlog. অক্ষরে সময় হলো সকাল সাতটা একত্রিশ। আর ভাই আজকে সকালের ওয়েদারটা দেখো না কি কুয়াশা হয়েছে ভাই রে ভাই, এত খতরনাক লেভেলের কুয়াশা হয়েছে, দেখো একবার, মানে এরকম ভয়ানক লেভেলের কুয়াশা হয়েছে। তো চলো প্রথমত আজকে এই জায়গাতে একটা রিলস ভিডিও শুট করে লাগে। আর ভাই দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে এই জায়গাতে আমার রিলস ভিডিও শুট কমপ্লিট, সকালের ব্লগ ভিডিও শুট কমপ্লিট। তো চলো ফটাফট আনতে বাইরে, কারণ ভাই যে কুয়াশা দেয়া রাখছে মানে কিতা কিতাম কান মান পুরো ধরে যেতেছে গা। তো এই জায়গা থেকে বাইরে কালী মন্দিরে যে আজকে রিলস ভিডিওটা এডিট করে আপলোড করে তারপরে তার কথা। চলো এই জায়গা তো আজকে রিলস ভিডিও আমার আপলোড কমপ্লিট, আবার বাড়ি যেয়ে এসে একটু খাইয়া দেয় তাড়াতাড়ি করে আজকে লং ব্লগ ভিডিওটা এডিট এডিট কমপ্লিট করি। তারপরে বাড়িতে এসে মুখ টুক দিয়ে এসে একটু খাইয়া দেয়, এখন বললাম আজকে এই জায়গায় ভিডিও এডিট করতাম। তো চলো ফটাফট ভিডিও এডিট আগে কমপ্লিট করি। তারপরে এই জায়গায় দেড় থেকে দুই ঘন্টা এডিট করার পরে আজকে আমার ফুললি ভিডিও এডিট কমপ্লিট। আর এই জায়গায় থাম্বনেলও রেডি। আর এখন সময় হলো সকাল এগারোটা চার। তো এই জায়গাতে বাটটা তো খাওয়ানোর টাইম হয়েছে, তো সকাল সকাল কাজ টাজ কমপ্লিট ভাই খুব ভালো লাগতেছে, কারণ কাজ টাজ ভাই কমপ্লিট হলে খুব ভালো লাগে মনে থেকে। তো চলো এখন যে একটু বাটটাত খাই, তারপরে যাবো আবার একটু ঘুরতাম। আর এদিকে আমার মন ফ্রেশ করার লাগে একটু ঘুরতাম এসে দেখি আমার একটা পাড়ার ছোট্ট ভাই এই জায়গা কি শয়তানি করতেছে, এত উপরে তেসারা দিয়ে আসে ওই জায়গা উল্টায় মুল্টায় গিয়া পড়ে। আমি এর অনেক বুঝাইছি কিন্তু ভাই আমার কথা কোনোই শুনে না, যদি একবার ভাবো দুঃখ কুফা কি অবস্থা হইব।
बात तो सही है। <laughs>
এখন তো বাজে বিকাল তিনটা আট। আর এই জায়গা মোবাইলটা একটু চার্জ টার্জ করে স্নান টান করে বাটাত খায়া এখন এলাম আমার প্রিয় জায়গাটা ভিডিও আপলোড করার লাগা। তো চলো ফটাফট আগে ভিডিওটা আপলোড করে লই। এই যে বয় দিলাম আজকের ব্লগ ভিডিও আপলোডও। এই জায়গা দেখতে দেখতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমার ভিডিও আপলোড কমপ্লিট। তো চলো এখন যে সানসেট দেখতাম। আর ভাই আজকে সারাটা দিন এমন ঠান্ডা দেয়া রাখছে, সারাটা দিন কুয়াশা কুয়াশা হয়ে গেছে, আর এত ঠান্ডা মানে কি কমু, যাই না সানসেট দেখতাম পারুমনি। তো চলো যাই দেখি কি অবস্থা। তারপরে ভিডিও টিডিও আপলোড করে ওই জায়গাতে একটু খেলাধুলা করে এখন এলাম সানসেট দেখতাম। আর এখন বাজে গেছে চারটা ছয়ত্রিশ। আর এদিকে ভাই সানসেটটা অল্প অল্প দেখা যাচ্ছে, দেখো আমি জুম করতে যাই না দেখবানি, তো ওই হালকা হালকা দেখা যাইতেছে। আর এই জায়গা সানসেটটা আজকে ঠিকভাবে বোঝা যাইতেছে না কুয়াশা লাগিয়া, মানে আজকে সারা দিন কুয়াশা কুয়াশা হয়ে গেছে গা। তো চলো আজকে বিকালের ওয়েদারটাও কিছুটা ঠিক এরকম আসলো, আজকে সেরকম আর সুন্দর ভিউ নাই। চলো জায়গায় জায়গা তার কি তা করুম। তারপরে এখন বাজে সন্ধ্যা সাতটা তিন। আর এই জায়গাতে একদম ফুল টু রেডি, আমি নির্জল এন্ড রাকেশ মিলে যাইতেছি আমরা আজকে হাঁপানিয়া সরস মেলা। তো চলো আমরা যাই হাঁপানিয়া, আর তোমরা ততক্ষণ কিছু সিনেমেটিক এনজয় করো। Let's go.
তো এই মাত্র আইলাম আমরা হাঁপানিয়া ইন্টারন্যাশনাল প্লেগ্রাউন্ড না কি কই আমি সঠিক জানি না। এই জায়গা সরস মেলা, এই জায়গাতে এদিক এই জায়গায় সরস মেলাই শেষ ভাই। আর আজকে আইছি আমরা সরস মেলা, মানে আমি কয়েকজন থেকে খবর নিছিলাম, কইছিল যে তারা আজকে বলে সরস মেলা আছে, কিন্তু ভাই এই জায়গাতে এদিক কিচ্ছুই নাই। আর ভাই হাঁপানিয়া সরস মেলাতে আজ এই অবস্থায় আমি জীবন ভাবছি না। দেখো একবার কি তা হয়ে রয়েছে, সব শেষ। হাই ভগবান। তো ভাই অনেকটাই আশা করে আইছিলাম কিতা করুম গো, আবার যেতে বাড়িতে সত্যি খুব খারাপ লাগতেছে, কইতে খুবই খারাপ লাগতেছে। কি তার করুম, এই হাঁপানিয়া সরস মেলাতে যে এমন অবস্থা হইব জীবন আগে জানতাম না সত্যি ভাই, জানলে আর আগে আইতাম না। কিছু করার নাই ভাই, মন টন খারাপ করে এখন যাইতেছে আবার বাড়ির দিকে আর কি, খুব খারাপ লাগতেছে। তারপরে এই জায়গাত বাড়ির জনের পথে আর কি তা করুম, এই জায়গাত আমরা সবাই মিলে খাইতেছি স্যান্ডউইচ। তারপরে এই জায়গা হাঁপানিয়া সরস মেলাতে বন্ধ হইলাম, কি তার করুম এর লেগা এই জায়গা নির্জলে এমন খানা খাওয়াইছে আমরা বাইরে ভাই। প্রথম হলেছে স্যান্ডউইচ, এরপর হলেছে পকোড়া, এরপর হলেছে এগরোল, ভাই খায়া পেট পুরা ফুল। তো চলো এখন যাই আস্তে আস্তে বাড়ির দিকে। আর ভাই রাস্তার মধ্যে এমন কুয়াশা, মানে কুচু রাস্তা প্রায় জায়গা দেখা হয়ে যায় না, আস্তে আস্তে যাইতে হইব। তো চলো বাড়ির যাই। এই জায়গা বাড়ির যেতাম গাড়ি তোলার আগে একটা জিনিস দেখলাম, দেখো এই জায়গা হাঁপানিয়া গাছের মধ্যে ডিজাইন কিতা কি সুন্দর লাগতেছে গাছের মধ্যে দেখো, কিন্তু এটি কিতা আমি ঠিক কইতাম পারতাছি না, আমি আর জীবন আগে দেখছি না। তোমরা যদি কেউ জানো নিচে অবশ্যই কমেন্ট করে জানাইও। তো চলো ভাই রাত্র তো অনেকটা হইতেছে, যাই আগে বাড়ির, তারপরে কথা হইতাছে। ও এই মাত্র আইলাম বাড়িতে, আর বাইরে ভাই কুয়াশা যা দিছে আজকা। ধরো বাইরে তোমরা আমি যাইতাছি, দেখো ভাই কুয়াশার পরিমাণটা। তো এই পরিমাণ কুয়াশা দেয়া রাখছে, মানে পুরা মাথা খারাপ করার মতো কুয়াশা, কোনো দেখা যায় না। গাড়ি লইয়া যা বাড়িতেছি খুব কষ্ট হয়েছে বাড়িতে। তো চলো আজকের পুরো এতটুকুই, আর কি তা করুম, মন টন খারাপ করে বাড়িতে পড়ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমরা বন্ধু বান্ধব লগে। তো চলো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগ, তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। Bye, good night. Hello friend, আর ভাই দেখ। তো চলো হাঁপানিয়া সরস মেলা।